এরপর শাহ আলম আপনি লিখেছেন, ক্রিকেট বা যে কোনো খেলাধুলাকে পেশা হিসাবে নেয়ার শরয়ী বিধান কি? এ বিষয়ে আমরা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি। দেখুন, গতানুগতিক যে খেলাধুলা, এই খেলাধুলোকে পেশা হিসাবে নেওয়া islam শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। কারণ এটা আসলে শরিয়া যে হালাল পেশার নীতিমালা দিয়েছে তার মধ্যে এটি পড়ে না। দ্বিতীয়ত, এটা এমন কোনো কাজ নয় যে কাজ থেকে আসলে উপার্জন করা যায় বা বিনিময় গ্রহণ করা যায়। islam বিনোদনকে বিনোদনের জায়গা রেখেছে, সেটাকে প্রফেশন হিসাবে নিয়ে বিশেষ করে আপনার খেলাধুলার মতো বিষয় যেগুলোকে কেন্দ্র করে বর্তমানে যে সমস্ত খেলাধুলা প্রচলিত আছে এগুলোকে কেন্দ্র করে সময় অপচয় থেকে নিয়ে আল্লাহ থেকে মানুষ দূরে সরে যাওয়া, আমরা বলতে ইন্টেনশনালি মানুষকে দূরে সরাবার জন্য শয়তান এ জাতীয় আসরগুলোকে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তাছাড়া বহু হারামের সম্পর্ক সংশ্লেষের সাথে আছে, সেই কারণেই খেলোয়াড়দের উপরে বিধানটা আসছে। শুধু তাই নয়, বরং মৌলিকভাবে বৈধ পেশার যে নীতিমালা আছে তার মধ্যে এটি আসলে পড়ে না। হ্যাঁ, বিধায় খেলাধুলাকে পেশা হিসেবে নেওয়া যায় নয়। মারিয়াম বোন আপনি আইডি থেকে লিখেছেন, ভালোবেসে বিয়ে করলে নাকি দাম্পত্য জীবনে অশান্তি হয়, এটা কতটুকু যুক্তিসঙ্গত? দেখুন, প্রথম কথা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক যেটা, সেটাকে ভালোবেসে বিবাহ করা, এটা বলাতে আমি সবসময় আপত্তি করে থাকি। কারণ আসলে বিবাহ বহির্ভূত সম্পর্ক যেটি হারাম সম্পর্ক, এই হারাম সম্পর্ককে আপনার ভালোবাসা বলা, এটা ভালোবাসা শব্দের সাথে আমার মনে হয় যে এক ধরনের এর একটা অপব্যবহার হয়। কারণ হলো প্রকৃত ভালোবাসা একজন নারী একজন পুরুষ, তাদের মধ্যে স্বামী স্ত্রী সুলভ যে ভালোবাসা সেটি বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়েই কিন্তু প্রতিষ্ঠিত হয়ে থাকে। আর বিবাহ বহির্ভূত সম্পর্ক হলে সেটি হতে পারে ভালোবাসা, কিন্তু সেটা বেশিরভাগ ক্ষেত্রে স্বার্থপরতার কারণে, সেটা নিছক ভোগের মানসিকতা থেকে ইত্যাদি থেকে হয়। আমি বলছি না যে এর বাইরে নিছক ভালো লাগা থেকে ভালোবাসা হয় না, হয়, কিন্তু সেখানে ঘুরে ফিরে কিন্তু ভোগটা চলে আসে। এই বাস্তবতাকে আমরা পৃথিবীর কোনো মানুষই বোধ হয় অস্বীকার করতে পারবো না। যাই হোক, তো হারামে আরাম নেই, এটি তো আমরা সবাই জানি। তো বিবাহ বহির্ভূত সম্পর্ক করে যদি আপনি বিবাহে যান, তাহলে সেক্ষেত্রে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে হারাম করেছেন, হারাম সম্পর্ক করে যে অন্যায়গুলো করেছেন তার প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতে হয়। এর মানে এই না যে সবসময় এটি আপনার আবশ্যিক এবং বাধ্যতামূলক হয়ে যায় যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে বিয়ে করলেই আপনার তাদের সংসার অশান্তি হয়। তবে এটা ঠিক যে এই ধরনের সম্পর্কগুলো বেশিরভাগ ক্ষেত্রেই চরম সুখ যেটা দাম্পত্য জীবনে একজন হালাল এবং আপনার বৈধ উপায়ে সম্পর্ককারী মানুষ পেয়ে থাকে, সেটি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এরা বঞ্চিত হয়। খুরশেদ আলম, আপনার প্রশ্ন, আপনি লিখেছেন, মসজিদে বিয়ে করার কি বিশেষ কোনো ফজিলত আছে? মসজিদে বিয়ে হলে মসজিদে যে পরিবেশ সৃষ্টি হয় তা কি মসজিদের আদবের উপযোগী? ভাই খুরশেদ আলম, মসজিদে বিবাহ প্রসঙ্গে তিরমিজির একটি হাদিস আছে, জাআলু হাদান নিকাহ ফিল আলিনু হাদান নিকাহ ওয়া জাআলুহু ফিল মাসাজিদ। তোমরা এই বিবাহকে ব্যাপকভাবে প্রচার করো, প্রসার করো, জানাও, ঘোষণা দিয়ে বিবাহ করো। অর্থাৎ এরা লুকোছাপা করে করার জিনিস নয়। কোন কোন বর্ণনা আছে ইন্নাহু নিকাহ ওয়ালাইসা বিসিফাহ, এটা কোনো ব্যভিচার নয়, এটা বিবাহ, অতএব এটাকে জানান দিয়ে করো তোমরা, আর মসজিদে বিবাহ এর আকদ সম্পাদন করো। এই বর্ণনাটি বর্ণনা করার পর খোদ ইমাম তিরমিজি এটাকে দাইফ বা দুর্বল সূত্রে বর্ণিত বলে মন্তব্য করেছেন, আর অনেক মুহাদ্দিস এটাকে দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন। এজন্য এই হাদিসের ভিত্তিতে মসজিদে বিয়ে করা বিষয়ে খুব জোরালো বক্তব্য দেওয়া কঠিন, যদিও এ বিষয়ে পুরো আরও হাদিসগুলোকে সামনে রেখে সংখ্যাগরিষ্ঠ ইমামগণ বা জমহুর উলামা ইকরাম মসজিদে বিয়ের সম্পাদন করাটাকে উত্তম বা মুস্তাহাব বলেছেন। এটা গুরুত্বপূর্ণ কোনো কিছু এর চাইতে বেশি সেরকম না, বরং এটাকে উত্তম বা মুস্তাহাব বলেছেন। আর সমকালীন যুগের ওলামা ইকরাম অনেকে এটি মুস্তাহাব হওয়ার সপক্ষে আরও কয়েকটি কারণ উল্লেখ করেছেন। তোমাদের থেকে একটি হলো যে বিবাহ কেন্দ্রিক যে অনাচার বা গুনাহ ইত্যাদি হয়ে থাকে সচরাচর, মসজিদে বিবাহ সম্পাদন হওয়ার মাধ্যমে সেটি থেকে অনেকখানি নিষ্কৃতি পাওয়া যায়। তাছাড়া বিবাহকে যে প্রচার করার কথা বলা হয়েছে এটি বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। অতএব মসজিদে যদি হয় তাহলে সেটা জানাজানি হয় এবং প্রচার হয়, ঘোষণার কাজ হয়ে যায় অনেকটা। তো এ সমস্ত কারণে মসজিদে বিবাহ করাটাকে উত্তম বলেছেন জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরাম। যদিও সমকালীন ওলামাদের অনেকে, বিশেষ করে সৌদি আরব আলমদের অনেকেই কিন্তু এটিকে শুধুমাত্র জায়েজ বলেছেন, অর্থাৎ মসজিদে বিবাহ করা জায়েজ, জাস্ট এর বাইরে কিছু নয়। কারণ তারাও যে হাদিসের সনদকে দুর্বল সেই যুক্তিতে এটিকে মুস্তাহাব বলেন না। এছাড়া আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে বিবাহ হয়েছে তিনি মসজিদে সম্পাদন করেছেন, ব্যাপারটি সেরকম নয়, বরং মসজিদের বাইরেও তিনি বিবাহ সম্পাদন করেছেন, যদিও মসজিদেও বিবাহ সম্পাদন হওয়ার বিষয়টি তার থেকে প্রমাণিত। খোলাসা কথা হলো মসজিদে বিয়ে করাটা জমহুর বা সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে উত্তম বা মুস্তাহাব, তবে বাসা বাড়িতে বা অন্য কোথাও বিয়ে হলেও অসুবিধা নেই। আর আপনি যে প্রশ্নটি তুলেছেন যে মসজিদের যে পরিবেশ বিয়ের কারণে সেটি নষ্ট হতে পারে, এর কারণে কি মসজিদের আদব বা মসজিদের যে শিষ্টাচার সেটি লঙ্ঘন হবে কিনা, উত্তর হলো না। মসজিদে এতটুকু আপনার আনন্দ করার, এতটুকু আপনার খেজুর বিতরণ করতে একটু হালকা হইচই হতে পারে, এতটুকু বিষয় মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন অ্যালাউ করেছেন। এবং সাহাবা ইকরাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মসজিদে আকদ হওয়ার নজির যেহেতু আছে বিধায় এই যুক্তিতে মসজিদে আকদ হওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা বা নিষেধ করার কোনো সুযোগ কিন্তু নেই। ফারজানা আপনি লিখেছেন, তেলাওয়াতে সেজদার জন্য কি পবিত্রতা শর্ত? সেজদা দিয়ে উঠার সময় কি তাকবীর দিতে হবে? আল্লাহু আকবার বলে আপনি তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলার মাধ্যমে সিজদা সম্পাদন হয়ে যাবে। সিজদার জন্য, তেলাওয়াতে সিজদা দেওয়ার জন্য উযু লাগবে কিনা? হানাফি মাযহাব অনুযায়ী আরও অন্যান্য অনেক স্কলারদের মতে তেলাওয়াতে সিজদার জন্য উযু লাগবে, নামাজের জন্য যেরকম উযু লাগে। যদিও বিষয়ে সৌদি আরবের শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ সৌদি আরবের উলামা ইকরাম তাদের মাযহাব বা তাদের দৃষ্টিভঙ্গি হলো ভিন্ন। তারা মনে করেন যে সিজদায় তেলাওয়াত বা তেলাওয়াতে সিজদার জন্য ওযু প্রয়োজন নাই, ওযু ছাড়াও সেটি দেওয়া যায়। তবে ওযু সহজে দেওয়া উত্তম, সে ব্যাপারে তাদের কোনো দ্বিমত কিন্তু নেই। অতএব আমরা চেষ্টা করব অবশ্যই ওযু সহই তেলাওয়াত সিজদা দেওয়া সেটাই আর এ মতে অধিকতর নিরাপদ। বিধায় বিনা ওযু তেলাওয়াতে সিজদা না দেওয়াটাই আমি মনে করি অধিকতর নিরাপদ এবং দলিল দিক থেকে শক্তিশালী। যদিও উভয় পক্ষে দলিল আদিল্লা এবং বিস্তারিত প্রমাণ তথ্য আছে এবং সেটা ডিসকাস করার সুযোগ এই সংক্ষিপ্ত ভাষণের প্রশ্নোত্তরে কিন্তু নেই। তুলি রহমান আপনি লিখেছেন, 4 দিন কক্সবাজার ঘুরতে গেলে কি সেখানে কসর পড়বো নাকি পুরো নামাজ পড়বো? আপনি ঢাকা থেকে বা কুমিল্লা থেকে বা অন্য কোনো জায়গা থেকে গেলেন, কক্সবাজার জাস্ট আপনি বেড়াতে গেলেন, সেটা আপনার কোনো স্থায়ী অস্থায়ী কোনো ঠিকানা নয়, তাহলে সেক্ষেত্রে আপনি 4 দিনের জন্য সেখানে যদি যান অবশ্যই আপনি কসর করবেন, পথেও কসর করবেন। পথে আপনার এলাকার যে এরিয়া সীমানা সেটা পার হওয়ার পর থেকে কসর শুরু হবে, আর সেখানে গিয়ে প্রবেশ করার পর সেখানে 4 দিন থাকবেন, পুরো সময় জুড়ে আপনি কসর করবেন, অর্থাৎ জোহর, আসর এবং এশা এ নামাজগুলো 2 রাকাত করে পড়বেন, মাগরিব এবং ফজর যথারীতি 3 রাকাত এবং 2 রাকাত পড়বেন। সুন্নতগুলো পড়ার গুরুত্ব ততটা থাকে না সফরে, সুযোগ থাকলে আপনি পড়তে পারেন, আর না পড়লে কোনো অসুবিধা নেই, তবে বিতির আপনি পড়বেন এবং ফজরের নামাজ সুন্নত আপনি পড়বেন। এ হলো সফরের সময়কার বিধিবিধান। বিশেষ করে আমরা ঘুরতে ঘুরতে গেলে তখন এই বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আলম বনি সাদ এটি থেকে আপনি লিখেছেন, একটি গ্রামে 250 গজের মধ্যে দুটি মসজিদের কি দরকার আছে, যেখানে পুরুষ মানুষের সংখ্যা 250 জন? দেখুন, মসজিদ যদি প্রয়োজন ছাড়া আমরা একটার পাশে আরেকটা নির্মাণ করি এবং তার উদ্দেশ্য যদি হয় নিজেদের বড়ত্ব জাহির করা, নিজেদের প্রভাব জাহির করা, তাহলে সেক্ষেত্রে সেটি ইবাদত বা সওয়াবের কারণ হবে না, বরং তার কারণে আল্লাহ তাআলার কাছে সমাজের মানুষকে বিভক্ত করার জন্য আমরা দায়ীও হতে পারি। আমাদের দেশে এই জিনিসটি অহরহ হয়ে থাকে। মসজিদ বেশি হওয়া দোষের বিষয় নয়, প্রয়োজন হলে আপনি মসজিদ করবেন। উদ্দেশ্য যদি হয় যে মানুষ দূরে যেয়ে নামাজ পড়তে চায় না, তাদের নামাজ পড়তে যেন সহজ হয় সেজন্য আপনি করলেন, ওকে, আপনি এবার মসজিদ করতে পারেন। কিন্তু সাধারণত যেটি হয়ে থাকে আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো মসজিদে গিয়ে কেউ নামাজ পড়তে চান না, যে অমুক এলাকার মসজিদে গেলে আমরা সেখানে ছোট হয়ে যেতে হয়, সেখানে আমি সভাপতি না, সেক্রেটারি না, বা আমাদের প্রভাব নেই, আমাদের বলয় না, সেটা আমাদের সেটা গণ্ডি বা আঙ্গিনা নয়, তো সেজন্য আমরা সেখানে যেতে চাই না, আমরা নিজের মতো করে মসজিদ বানিয়ে নিতে চাই, যাতে মানুষ জানে যে অমুকের বাড়ি, অমুকের মসজিদ, তারা সভাপতি, সেক্রেটারি, এই মতো পার্থক্যগুলোকে কেন্দ্র করে আমরা মসজিদ আলাদা করে থাকি, যেটা আসলে অনুচিত কাজ। আমরা আল্লাহর ঘরকে এভাবে বিভক্ত করব না এবং মিলেমিশে একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করব। আর যেটি বলেছি যে মানুষ দূরে যেতে চায় না, অলসতা করে, সেই জন্য তাদের সুবিধার্থে মসজিদ করলেন, সেটি জায়েজ হতে পারে। এই জন্য পুরো পরিস্থিতি এবং বিবরণ সেটি উল্লেখ করে আপনি লিখিত আকারে কোনো মুফতির কাছ থেকে ফতোয়া নিতে পারলে সেটা সবচেয়ে ভালো হয়। আমরা মৌলিক নীতি এবং নিয়মের কথা বললাম।